টাকাকে ইনভেস্ট করার গুরুত্ব সম্পর্কে আমরা সবাই জানি। আপনাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞেস করেন স্টক মার্কেট সম্পর্কে। তো এই ভিডিওতে আমি পার্টিকুলারলি শুধু স্টক মার্কেট সম্পর্কেই কথা বলবো। কিন্তু স্টক মার্কেটের নাম শুনলে অনেক লোকের মাথায় কনফিউশন এবং ভয় তৈরি হয়। এই স্টক আসলে কি, কিভাবে ইনভেস্ট করতে হয়, এখানে শুধু লস হয় নাকি লাভ হয়, অনেক ঝুঁকিপূর্ণ শেয়ার মার্কেট, এ ধরনের কথাগুলো আমরা প্রতিনিয়ত শুনি। কিন্তু দেখুন, রিস্ক তো কুকারে রান্না করার সময় আছে, কিন্তু যদি আপনি রান্না করতে জানেন তবে এই রিস্ক অনেক কমে যায়। রিস্ক তো গাড়ি চালানোতেও আছে, কিন্তু যদি আপনি ভালোভাবে গাড়ি চালাতে জানেন তবে অ্যাক্সিডেন্টের ঝুঁকি কমে যায়। ঠিক একইভাবে স্টক মার্কেটেও রিস্ক আছে, আর আপনি এই রিস্ক থেকে কখনো বাঁচতে পারবেন না। কিন্তু যদি আপনার কাছে সঠিক নলেজ থাকে তবে আপনি এই রিস্ককে অনেকটাই কমাতে পারেন। এরপর অনেক লোক আবার এটা বিশ্বাস করে যে স্টক মার্কেট এক ধরনের জুয়া। আপনার কথা ঠিক আছে, যদি আপনি এ ব্যাপারে কিছু না জেনে ইনভেস্ট করেন তাহলে স্টক মার্কেট আপনার জন্য জুয়া। আপনাকে এটা বুঝতে হবে রিস্ক এবং ক্যালকুলেটেড রিস্কের মধ্যে পার্থক্য আছে। আপনাকে স্টক মার্কেট ক্যালকুলেটেড রিস্ক নিতে হবে। ক্যালকুলেটেড রিস্ক নেওয়ার ব্যাপারে আসুন একটু জানার চেষ্টা করি। সর্বপ্রথম আপনি এটা ডিসাইড করুন আপনি কতটুকু ঝুঁকি নিতে পারেন। আপনি যদি ইয়াং হন এবং প্রতি মাসে ভালো টাকা ইনকাম করেন এবং বাঁচিয়ে ইনভেস্ট করতে চান তবে মার্কেটে ভালো ঝুঁকি নিতে পারবেন বা বেশি ঝুঁকি নিতে পারবেন। কিন্তু আপনি যদি ষাট বছর বয়সে বৃদ্ধ হন তবে আপনার কম রিস্ক নিতে হবে। সাথে আপনি এটাও দেখবেন আপনি যে রিস্ক নিচ্ছেন তার বিপরীতে আপনি কতটা প্রফিট পাচ্ছেন। যদি আপনি শুধু পাঁচ টাকার প্রফিট পাওয়ার জন্য বিশ টাকার ঝুঁকি নিয়ে নেন বা ঝুঁকি হওয়ার চান্স নেন তবে আপনার এমন ইনভেস্ট করা উচিত নয়। সর্বপ্রথম আমরা স্টক মার্কেটের এবিসিডি জেনে নেই, যাতে আপনি এ ব্যাপারে বুঝতে পারেন। দেখুন, প্রতিটা কোম্পানির গ্রো করার জন্য টাকার প্রয়োজন হয়। কোম্পানির ফাউন্ডারের কাছে যদি টাকা থাকে তবে সে নিজের টাকা ব্যবসায় লাগাতে পারে, কিংবা চাইলে কিছু ধনী লোককে মানিয়ে তাদের দ্বারা ইনভেস্ট করাতে পারে, অথবা পাবলিক ফান্ডিং এর মাধ্যমে টাকা তুলতে পারে। পাবলিক ফান্ডিং এ কোম্পানিগুলো সাধারণ পাবলিকের থেকে টাকা তোলে। কোম্পানি তাদের মালিকানার একটা অংশ মার্কেটে অফলোড করে দেয়, যাকে আইপিও বলা হয়, মানে ইনিশিয়াল পাবলিক অফার। এরপর সাধারণ মানুষ এই শেয়ারগুলো বা আইপিওর মাধ্যমে এই শেয়ারগুলো কিনে নেয়, কোম্পানির অংশীদার হয়ে যায় তারা, আর এভাবে কোম্পানি গ্রো করার জন্য টাকা পায়। উদাহরণ হিসাবে যদি একটা কোম্পানির মূল্য তিন কোটি টাকা হয় এবং কোম্পানি তাকে তিন লাখ শেয়ারে ডিভাইড করে মার্কেটে ছাড়ে, তবে প্রতিটা শেয়ারের দাম হবে একশো টাকা। যদি আপনি কোম্পানির বিশটা শেয়ার কিনে নেন তবে আপনি কোম্পানির দুই হাজার টাকার মালিক। কোম্পানিতে আপনার দুই হাজার টাকার অংশীদারিত্ব রয়েছে, এই অংশকেই শেয়ার বলে। এখন আপনি এই কোম্পানির শেয়ার হোল্ডার হয়ে গেছেন। এরপর যদি এই কোম্পানি ফিউচারে ব্যবসা বৃদ্ধি করে তিন কোটি থেকে ছয় কোটি টাকার কোম্পানি হয়ে যায় তবে আপনার শেয়ারের দাম একশো থেকে দুইশো টাকা হয়ে যাবে এবং আপনার ইনভেস্টমেন্ট দুই হাজার টাকা থেকে চার হাজার হয়ে যাবে। এমনইভাবে কোম্পানি যদি লস করে তিন কোটির জায়গায় এক কোটিতে নেমে আসে তাহলে তার একটা শেয়ারের দাম তেত্রিশ টাকায় নেমে যাবে একশো টাকা থেকে, আর আপনার দুই হাজার টাকা থেকে মাত্র সাতশো টাকাই বাকি থাকবে। আপনি যখন খুশি আপনার শেয়ার বিক্রি করতে পারেন মার্কেটের বর্তমান মূল্যে এবং আপনার টাকা ফেরত পেতে পারেন। যদি আপনি মনে করেন কোম্পানি ডুবছে এবং ফিউচার এটার ব্যবসা আপনাকে প্রফিট কামিয়ে দিবে না, তবে আপনি ওই কোম্পানির শেয়ারকে মার্কেটে বিক্রি করে আপনার টাকা ক্যাশ করতে পারেন। এছাড়া কোম্পানি যখন প্রফিট করে তখন তারা সেই টাকার একটা অংশ শেয়ার হোল্ডারদের মাঝে বিতরণ করে। তারা শেয়ার হোল্ডারদের টাকা দিতে পারে ক্যাশ আকারে কিংবা নতুন শেয়ার বা বোনাস শেয়ারও দিতে পারে। একে সহজ ভাষায় ডিভিডেন্ড বলে। কোম্পানির শেয়ারের দাম আসলে তখন বৃদ্ধি পায় যখন কোম্পানিগুলো ভালো মানের ডিভিডেন্ড দেয়, যখন কোম্পানির ডিমান্ড বৃদ্ধি পায়, মানে কোম্পানির শেয়ারগুলো সবাই কিনতে চায় বা অনেক মানুষ কিনতে চাওয়ার আগ্রহ প্রকাশ করে। এটা মার্কেটের universal law. If demand goes up, price goes up and vice versa. এর মানে হলো যদি একটা কোম্পানি অনেক প্রফিট কামাতে থাকে তাহলে অনেক মানুষ ওই স্টকটা কিনতে চায়। যখন অনেক মানুষ ওই স্টকটা কিনতে কম্পিট করবে তখন এর ডিমান্ড বেড়ে যাবে এবং প্রাইসটাও বেড়ে যায়। ঠিক এমনইভাবে যদি কোম্পানি লসে চলে যায় বা খারাপ পারফর্ম করে তখন ওই স্টকটি কেউ নিতে চাবে না। যারা এটা নিয়ে রেখেছে তারাও এটাকে বেচতে থাকবে আর দাম কমতে থাকবে। দেখুন, এখানে সিম্পল রুল হলো আপনাকে ভালো কোম্পানি কিনতে হবে আর সস্তা দামে কিনতে হবে। আপনি সস্তা দামে ইনভেস্ট করবেন এবং শেয়ারের দাম বাড়লে সেটা বিক্রি করলে যে প্রফিটটা হবে একে বলবে ক্যাপিটাল গেইন। আর যদি আপনি ইনভেস্ট করে লং টাইমের জন্য রেখে দিতে চান ভালো কোম্পানিগুলোকে, তাহলে রেখে দিতে পারবেন, কখনো এটাকে বিক্রি করেন না। একে মূলত ইনভেস্টমেন্ট বলে। আর প্রথমত আপনি একটা শেয়ার কিনে সেটা কিছুদিন পর দাম বেড়ে গেলে বিক্রি করে দিলে একে বলা হয় ট্রেডিং। উদাহরণ হিসেবে দুই হাজার চার সালে যে লোক গুগলে লং টাইমের জন্য ইনভেস্ট করেছিল, আজকে সে কোটি টাকার প্রফিট ডিভিডেন্ড হিসেবে পায়। আর যদি সে তার শেয়ার বিক্রি না করে জীবনভর এটাকে রেখে দেয়, তবে জীবনভর গুগল থেকে সে ডিভিডেন্ডের টাকা পাবে। কিন্তু সব কোম্পানি গুগল আর ফেসবুকের মতো সফল হয় না। অনেক কোম্পানি ফেল হয়, ইভেন বেশিরভাগ কোম্পানি ফেল হয়, যেখানে ইনভেস্টরদের লস হয়। এজন্য আপনার স্টক মার্কেটকে অনেক ডিপভাবে জানতে হবে। বাংলাদেশে মূলত দুইটা স্টক মার্কেট রয়েছে, ঢাকা স্টক এক্সচেঞ্জ বা ডিএসই এবং চিটাগাং স্টক এক্সচেঞ্জ বা সিএসই। ঢাকা স্টক এক্সচেঞ্জ বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট। এখানে ইনভেস্ট করার জন্য আপনার একটা বিও অ্যাকাউন্ট খুলতে হবে। যেভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা রেখে দেয়া যায়, সেভাবেই এই বিও অ্যাকাউন্টে শেয়ার রেখে দেয়া যায়। এই বিও অ্যাকাউন্ট আপনার সেভিংস অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকে। এতে আপনি যখন কোনো শেয়ার বিক্রি করেন এবং সেটা উইথড্র দেন, তখন সেটা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে। আজকের দিনে আপনি খুব সহজে বিও অ্যাকাউন্ট খুলতে পারেন। যদি আপনি একজন স্টুডেন্ট হন আর আপনার কাছে টাকা না থাকে, তবু আপনার একটা বিও অ্যাকাউন্ট খুলে কিছু টাকা ঢুকিয়ে হলেও এই ব্যবসাটা শেখা উচিত। স্টক মার্কেটের রিস্ক সবসময় ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। এই রিস্ক কখনো কেউ খতম করতে পারবে না। যদি আপনি জীবিত থাকেন তবে আপনার মরার ঝুঁকি থাকবেই। এর মানে এই নয় যে আপনি না বুঝে না জেনে আপনার জীবন দিয়ে দেবেন, রাস্তায় দেখে শুনে পার হবেন না, কিংবা শুধু শুধু দশতলার উপর থেকে লাফ দেবেন। ঠিক একইভাবে স্টক মার্কেটেও রিস্ক কম করা সম্ভব যদি আপনি সবকিছু মেনে নিয়ম মেনে চলেন। সর্বপ্রথম আপনাকে কিছু নিয়ম মানতে হবে। প্রথমত, এক্সপার্টদের সাথে কন্ট্যাক্ট তৈরি করুন। আপনার কন্ট্যাক্টে যত বেশি এক্সপার্টরা থাকবে, স্টক মার্কেটে আপনার সফলতার সম্ভাবনা ততই বাড়তে থাকবে। এরপর একজন এক্সপার্টের কথায় শুধু এই জন্য ভরসা করবেন না যে সে এক্সপার্ট। আপনি নিজেও এই ব্যাপারে সবসময় জানতে থাকুন এবং এই ব্যাপারে বই পড়তে থাকুন, যাতে আপনার সবসময় ওই এক্সপার্টদের উপর ভরসা করে চলতে না হয়। আপনি নিজেও একদিন এক্সপার্ট হয়ে যান। সাথেই আপনাকে একটা আরো বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো সব এক্সপার্টই যে এক্সপার্ট হবে তা জরুরি না। কিছু এক্সপার্ট কোম্পানির টাকা খেয়ে আপনাকে ভুল পরামর্শ দিতে পারে। এজন্য জরুরি আপনি চোখ কান বন্ধ করে কারো কথা মানবেন না। দ্বিতীয় যে বিষয়টা আপনার মাথায় রাখতে হবে সেটা আপনি যে কোনো কোম্পানিতে ইনভেস্ট করার পূর্বে তার ব্যাকগ্রাউন্ড অবশ্যই চেক করুন। দেখুন পিছনের বছরগুলোতে কোম্পানি কেমন প্রফিট কামিয়েছে, তারা তাদের শেয়ার হোল্ডারদের কেমন ডিভিডেন্ড দিয়েছে, কোম্পানির ফাউন্ডাররা কেমন, তারা কি অন্যের টাকা মেরে খায় নাকি ফাউন্ডাররা রিয়েল বিজনেসম্যান এবং তারা বৈধভাবে ব্যবসা করে, কোম্পানির ম্যানেজমেন্ট কেমন, কোম্পানির টিম কেমন। আপনি ওই কোম্পানির প্রতিটা বিষয়কে ভালোভাবে পরখ করে দেখুন, এরপর ফয়সালা করুন এই কোম্পানিটি ইনভেস্টের যোগ্য কিনা। এরপর দেখুন কোম্পানির ফিউচারে গ্রো হওয়ার সম্ভাবনা আছে কতটুকু। আপনি চিন্তা করেন বর্তমানে টেকনোলজি আর গেমসের কোম্পানিগুলো অনেক ফায়দা কামায়, কিন্তু সত্য হলো এরা বেশি দিন মার্কেটে টিকে থাকে না, কারণ লোকজনের গেম খেলতে খেলতে বোর হয়ে যায় আর তারা সেটা পোকেমন খেলুক আর পাবজি খেলুক বেশি দিন খেলে না। এই কোম্পানিগুলো শর্ট টাইম ফায়দা কামানোর জন্য ভালো হয়, কিন্তু লং টাইম এ এরা ফেল হয়, কেননা লোকজন সবসময় নতুন কিছু চায়। ভালো প্রফিট করার জন্য আপনার একটা কোম্পানিতে লং টাইম ইনভেস্ট করতে হবে। যদি আপনি শর্ট টাইমে টাকা লাগাতে চান তবে সেখানে কোনো সমস্যা নেই, তবে এখানে আপনার লাভ হওয়ার সম্ভাবনা কম আর লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যদি আপনি সত্যি একদিন ওয়ারেন বাফেটের মতো বড় ইনভেস্টর হতে চান আর স্টক মার্কেটকে একটা কেরিয়ার হিসাবে নিতে চান, তবে জরুরি আপনার এখানে এক্সপার্ট হতে হবে। স্টক মার্কেটের কনসেপ্ট শুধু একটা ভিডিওতে শেষ করে বলা সম্ভব নয়, এটা অনেক বড় একটা বিষয়। যদি আপনি রিলেটেড বই চান তবে আপনি এই ব্যাপারে the intelligent investor পড়তে পারেন, the wealth of common sense পড়তে পারেন, the Falcon method পড়তে পারেন। এগুলো আপনার নলেজকে শেয়ার মার্কেট সম্পর্কে অনেক ইনহ্যান্স করবে। মনে রাখবেন শুরুতে আপনার ভুল হবে এবং এই ভুলগুলো থেকে আপনাকে শিখে শিখে একজন ভালো ইনভেস্টর হয়ে উঠতে হবে। যদি আপনি একজন পার্ট টাইম ইনভেস্টর হিসাবে ইনভেস্ট করতে চান তবে আপনি মিউচুয়াল ফান্ডের মাধ্যমেও ইনভেস্ট করতে পারেন। এগুলো ছিল এমন কিছু বিষয় যেগুলো স্টক মার্কেটের ব্যাপারে বেসিক জানা আপনার জরুরি। যদি আপনি ইনভেস্টমেন্ট রিলেটেড বুক সামারি পড়তে চান এবং শুনতে চান তাহলে আমাদের চ্যানেলটির সাথে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।